আর স্কয়ার একাডেমির নতুন একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। পদার্থবিজ্ঞানের যে আমরা তো প্রথম পত্র পড়লাম এর আগের লেকচারে, এবার চলো একটু দ্বিতীয় পত্র থেকে ঘুরে আসা যাক। আর স্কয়ার একাডেমির সাথে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পর্বে, দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়বো পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা ছাড়া আসলে দ্বিতীয় অধ্যায়ের ভিত্তি বলা যেতে পারে। মানে এই দ্বিতীয় অধ্যায়ের যখন আমরা ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টারটা পড়ি, অর্থাৎ ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব, তখন দেখা যায় যে স্যার কি দেখা যায় যে হচ্ছে যে স্যার এই যে স্থির তড়িৎ, ফিজিক্সের দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎটা আসলে পদার্থবিজ্ঞানের মধ্যে খুব ইফেক্টিভ একটা ভূমিকা পালন করে, খুব কার্যকরী একটা ভূমিকা পালন করে। কেমনে বলে যে ধরো কোনো একটা ধরো তুমি কোনো কারণে কি করতেছো, একটা কলম নিয়ে, ঠিক আছে, মাথায় চুলকাচ্ছ, আচ্ছা ভালো কথা স্যার, তখন দেখবা যে স্যার কি হবে, যে স্যার তখন দেখবা যে হচ্ছে ওই কলমের মধ্যে এক ধরনের চার্জ কাজ করবে। ওই চার্জটা যখন তুমি কলমটা কি করবা, কোনো কাপড় অথবা কোনো একটা কাগজের যদি সামনে বা সংস্পর্শে রাখো, তখন দেখবো ওই কাগজটা কি করবে, কলমের সাথে চুম্বকের মতো আকর্ষিত হবে বা আকর্ষণ সৃষ্টি হবে, ঠিক আছে। এই জিনিসটাকে আমরা বলি আসলে স্থির তড়িৎ। তো স্থির তড়িতের এই মজার একটা লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি রিফাত, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমি ছিলাম এক্স জোসেফাইট। আমাদের সাথে কো ইনস্ট্রাক্টর হিসেবে আছে তোমাদের রাব্বি ভাইয়া, পড়াশোনা করছে রুয়েট, সেও এক্স জোসেফাইট ছিল। আচ্ছা তাহলে আমরা চলো ক্লাসে চলে যাই। আচ্ছা তাহলে এখানে দেখো পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে, দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় দ্বিতীয় পর্ব অথবা দ্বিতীয় পত্র বলতে পারি। যে স্যার দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আমরা আলোচনা করবো আজকে। কি স্যার কোনটা নিয়ে আলোচনা করবেন? সেটা হচ্ছে স্থির তড়িৎ। কিছু স্লাইড রাখলেন যে স্যার কি, যে হচ্ছে স্যার কিছু টপিক সম্পর্কে আপনার ধারণা দিলেন। কি টপিক? যে স্যার প্রথমে আমরা জানবো কি স্থির তড়িৎ কাকে বলে, দেন আমরা জানবো কুলম্বস ল, স্থির তড়িতের সবচেয়ে মানে আমি যদি বলি যে স্যার তড়িৎ, ঠিক আছে, তড়িৎ চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে কি যে স্যার কুলম্বস ল, ঠিক আছে, কুলম্বসের সূত্রটা, ঠিক আছে, কুলম্বসের সূত্রটা আমরা সম্পর্কে একটু আইডিয়া নিব। দেন স্যার কি পড়বেন? দেন স্যার আমরা পড়বো স্থির তড়িতে, স্থির তড়িতের চার্জটা আছে, ঠিক আছে, চার্জটাকে কি বলে, যেমন আমরা এটাকে এখানে একটা বলতে পারি যে একটু যদি প্রথমে বলি যে স্যার টেস্ট চার্জ বলতে পারি, ঠিক আছে, টেস্ট চার্জ বা পরখ চার্জ বলতে পারি, সে সম্পর্কে কি করবো আমরা একটু ধারণা নিব, ঠিক আছে, সে সম্পর্কে আমরা একটু ধারণা নিব। দেন আমরা চলে যাবো বল রেখা নিয়ে, ঠিক আছে, যে স্থির তড়িতের মধ্যে, ঠিক আছে, একটা বল রেখা কিভাবে কাজ করে, ঠিক আছে, কিভাবে একটা বল রেখা, ঠিক আছে, একটা পজিটিভ বল রেখা থেকে কিভাবে একটা নেগেটিভ বল রেখা কিভাবে কাজ করতে থাকে, ঠিক আছে, এই সম্পর্কে আমরা কি করবো ধারণা নিব। ওকে ডান। দেন হচ্ছে যে এইভাবে এই সম্পর্কে আমরা ধারণা নিব। ধারণা নেওয়ার পরে আমরা আজকে স্থির তড়িতের অর্ধেক পার্ট অর্থাৎ স্থির তড়িতের প্রথম পর্বটা শেষ করবো। নেক্সট পর্বে আমরা স্থির তড়িৎ চ্যাপ্টারটা কি করে ফেলবো, শেষ করে ফেলতে পারবো। ওকে ডান। তাহলে আমরা দেখো বরাবর আমার ক্লাসের শুরুতেই, ঠিক আছে, আমি যে ক্লাসগুলো নিই বরাবর শুরুতেই স্যার কি করেন, স্যার একটা চ্যাপ্টার ম্যাপ রাখেন। চ্যাপ্টার ম্যাপ পড়লে স্যার সুবিধাটা কি হবে আমাদের, সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই জিনিসটা, সেটা হচ্ছে যে স্যার এই চ্যাপ্টার ম্যাপ যদি তুমি জেনে ফেলতে পারো তাইলে এই চ্যাপ্টারে কি কি আছে অথবা এই চ্যাপ্টার পড়লে তোমার কি বেনিফিট হবে, ঠিক আছে, এই চ্যাপ্টার পড়তে পারলে তোমার কি কি পজিটিভিটি আসবে অথবা তুমি কি জানতে পারবে সে সম্পর্কে কি একটা বেসিক আইডিয়া নিতে পারবে। অর্থাৎ এক কথায় যদি বলে যে স্যার এক কথায় পুরো চ্যাপ্টারটা সম্পর্কে আইডিয়া পেয়ে যাবে। ওকে স্যার একটু দেখি তো, প্রথমে লিখলাম স্যার কুলম্বের সূত্রের ক্ষেত্রে তত্ত্বের আলোকে কি করতে পারবো, ব্যাখ্যা করতে পারবো যে কুলম্বের সূত্র, ঠিক আছে, কুলম্বের যে সূত্রটা আছে সেটা কি করতে পারবো আমরা ব্যাখ্যা করতে পারবো। দেন হচ্ছে যে একটি বিন্দু চার্জ বললাম যে স্যার বিন্দু চার্জ বা টেস্ট চার্জ বা পলক চার্জ, ঠিক আছে, সে সম্পর্কে আমরা কি আইডিয়া নিতে পারবো। দেন তড়িৎ ক্ষেত্র, ঠিক আছে, তড়িৎ ক্ষেত্রে বিভিন্ন প্রাবল্য, ঠিক আছে, এবং বিভবের সম্পর্ক কি করতে পারবো স্যার নির্ণয় করতে পারবো। সমবিভব তল, ঠিক আছে, যে তল, ঠিক আছে, যে তলটাকে আমরা কি বলবো সমবিভব, ঠিক আছে, একটা তল থাকবে যেটা কি করে যে একটা সমান্তরাল আকারে থাকে, ঠিক আছে, এইভাবে প্যারালাল আকৃতি থাকে, এটাকে আমরা বলি সমবিভব তল, ঠিক আছে। এই তলের ভিতর দিয়ে কি করে কারেন্ট কি করে এক জায়গা থেকে অন্য জায়গায় ফ্লো হইতে পারে। আচ্ছা ওকে স্যার, তড়িৎ দ্বিমেরু, ঠিক আছে, তড়িৎ দ্বিমেরু বামুখ সম্পর্কে জানবো, চার্জের কোয়ান্টায়ন সম্পর্কে জানবো, খুবই ইম্পর্টেন্ট টপিক যে স্যার কোয়ান্টায়ন জিনিসটা কি, ঠিক আছে, কোয়ান্টায়ন সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। দেন হচ্ছে কোয়ান্টায়নের যে সূত্রটা যে আমরা আসলে মূলত লিখি N is equal to Q into E, ঠিক আছে, এই সূত্রটা সম্পর্কে আমরা কি করবো বেসিক একটা আইডিয়া নিব। সংরক্ষণশীলতার ধর্ম, ঠিক আছে, তারপর ইলেকট্রিক ইলেকট্রিক ইলেকট্রিসিটি বা আমি বলি ডাইইলেকট্রিক যৌগ, যেমন কি পানি একটা ডাইইলেকট্রিক যৌগ, ঠিক আছে, সে সম্পর্কে আমরা কি করবো ব্যাখ্যা করতে পারবো। দেন হচ্ছে যে বিভিন্ন ধরনের তড়িৎ দ্বিমেরু প্রাবল্য সম্পর্কে জানবো। আচ্ছা স্যার ধারক সম্পর্কে একটা আইডিয়া পাবো, দেখো খুব ইম্পর্টেন্ট একটা টপিক যে স্যার কি ধারক, ঠিক আছে, ধারক মানে কি স্যার ক্যাপাসিটর, ঠিক আছে, দেখবা যে তোমরা যারা ফ্যান ইউজ করো, ঠিক আছে, চার্জার ফ্যান, ঠিক আছে, চার্জার ফ্যানের মধ্যে কি দেখবা, ঠিক আছে, চার্জার ফ্যানের মধ্যে কি থাকে ধারক থাকে, ঠিক আছে, ধারক বা ক্যাপাসিটর থাকার কারণে চার্জার ফ্যানটা কি করে, চার্জার ফ্যানটা তোমার কি করতে পারে বলতো, চার্জার ফ্যানটা হচ্ছে যে চার্জ বা এনার্জি অ্যাবজর্ব করে রাখতে পারে, সে এনার্জিটা পরবর্তীতেও কি করে ওই যে স্থির তড়িৎ এর সাহায্যে যেটা অ্যাবজর্ব করে এনার্জিটা পরবর্তীতে আবার কি করে মানে আমাদের ফ্যান হিসেবে আমরা ইউজ করি, মানে ফ্যানের বাতাস হিসেবে আমরা ইউজ করি এনার্জিটা মূলত। আচ্ছা ধারকের তুল্য ধারকত্ব সম্পর্কে একটা আইডিয়া পাবো, বিভিন্ন ধরনের তুল্য ধারকত্ব আছে সে সম্পর্কে কি পারবো আমরা একটা আইডিয়া পাবো, ঠিক আছে, সে সম্পর্কে একটা ধারণা মানে কিভাবে নির্ণয় করে তা জানতে পারবো, ধারক ধারকত্ব সম্পর্কে কি পাবো আইডিয়া পাবো। ওকে, কুলম্বের সূত্র থেকে গাউসের সূত্র যেটা আছে সেটা কি করতে পারবো প্রতিপাদন করতে পারবো। আচ্ছা স্যার পরবর্তীতে স্লাইডটা একটু দেখি, দেখো দেন দুই নাম্বার স্লাইড। আসলে ফিজিক্সের আমি লেকচারগুলো সাজাই এভাবে যে হচ্ছে যে যেন স্টুডেন্টদের কোনো ধরনের কি না হয় হ্যাসেল না হয়, ঠিক আছে। পড়ালেখা করার সময় দেখা যায় যে স্যার সূত্র পাচ্ছি না, ঠিক আছে, বইয়ের মধ্যে দেখা যায় এক জায়গায় সূত্র এক জায়গায় তথ্য, ঠিক আছে, এক জায়গায় হচ্ছে যে ক নাম্বার খ নাম্বার। দেখো আমি আমার স্লাইডগুলো পরবর্তীতে দেখবা যে স্যার কি করলেন, যে স্যার আমি কি করছি, ধরো এই যে কিছু খ নাম্বারের কিছু তোমাদের সৃজনশীল থাকে, ঠিক আছে, আমি আসলে মূলত একাডেমিক লেভেল এডমিশন একসাথেই তোমাদের ক্লাসটা নেওয়ার ট্রাই করি। তো দেখা যায় যে খ নাম্বারের সৃজনশীল গুলো তোমরা কি করো, যে সৃজনশীল কিছু খ নাম্বারের কি শর্ট কোয়েশ্চেন, ঠিক আছে, এই শর্ট কোয়েশ্চেন গুলো তোমরা কি করো যে স্যার সবকিছু তো পড়লাম শর্ট কোয়েশ্চেন গুলো স্যার খুঁজে পাই না অথবা শর্ট কোয়েশ্চেন মনে থাকে না।
এগুলো আমি কি করলাম একটা স্লাইডে নিয়ে আসার ট্রাই করছি। আচ্ছা ওকে, একটু সূত্রগুলো দেখি তো স্যার কি। স্যার একটা সূত্র আমরা দেখতেছি কি যে স্যার প্রথম যে সূত্রটা দেখলাম সেখানে আমরা দেখতেছি এফ, এফ মানে কি স্যার ফোর্স, ঠিক আছে। আমরা লিখতে পারি যে sir force is equal to কি লিখতে পারি sir one divided by four pi epsilon naught. ছোটবেলা থেকে যে আমরা ঠিক আছে টেনেও দেখে দেখে আসছি এই সূত্রটা, four pi epsilon naught into ঠিক আছে কিউ ওয়ান পাবো, কিউ টু পাবো, আরেকটা পাইলাম কি স্যার আর স্কোয়ার। এখন স্যার এই জিনিসগুলো আসলে কি, এই যে এপসাইলন not এটা হচ্ছে পরাবৈদ্যুতিক মাধ্যম, ঠিক আছে, পরাবৈদ্যুতিক মাধ্যম বা পরাবৈদ্যুতিক ধ্রুবকও বলতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে যে ফোর পাই এটা হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে। কিউ ওয়ান মানে হচ্ছে যে কি চার্জ, টেস্ট চার্জ, ঠিক আছে, test charge Q one, Q two মানে কি আরেকটা চার্জ, ঠিক আছে, টেস্ট চার্জ কিউ টু, ঠিক আছে। এই দুইটা চার্জ হচ্ছে যে কি আমার কাজ করতেছে, ঠিক আছে। আর আর মানে হচ্ছে যে দুইটা চার্জ, ধরো এখানে একটা চার্জ আছে টেস্ট চার্জ, ধরলাম আমি এটাকে কিউ ওয়ান, ভালো করে খেয়াল করো। আর স্যার কি বললেন যে স্যার বললেন আপনি এখানে আরেকটা চার্জ আছে, স্যার এই চার্জটাকে আপনি কি বললেন স্যার, এই চার্জটাকে আপনি বললেন কিউ টু। তাহলে এই যে চার্জ, এই এই চার্জের কেন্দ্র থেকে ভালো করে খেয়াল করো, এই চার্জের কেন্দ্র থেকে এই চার্জের কেন্দ্র পর্যন্ত যে দূরত্বটা সেটাকে আমরা কি বলবো স্যার, সেটাকে আমরা বলবো ব্যাসার্ধ, অথবা আমি বলতে পারি যে আসলে ব্যাসার্ধ না, সেটা হচ্ছে আর দ্বারা প্রকাশ করে, ঠিক আছে। সেটা হচ্ছে কি এই যে দুইটা এখানে এই ব্যাসার্ধটা অ্যাড করে এই দুইটা ব্যাসার্ধ অ্যাড করে দুইটা ব্যাসার্ধ যোগ করে পূর্ববর্তী যে দূরত্বটা সেই দূরত্বটাকে আমি বলবো আর বা ডিস্টেন্স অথবা ডি দ্বারা প্রকাশ করা যেতে পারে। ক্লিয়ার I think, ঠিক আছে, অল is clear. আচ্ছা এখন কথা হচ্ছে স্যার এই জিনিসটাকে কিউ ওয়ান, কিউ ওয়ান হচ্ছে একটা পজিটিভ চার্জ হতে পারে স্যার, কিউ টু কি হইতে পারে স্যার একটা নেগেটিভ চার্জ হইতে পারে অথবা পজিটিভ চার্জ হইতে পারে, ঠিক আছে, ডিপেন্ড করবে, ঠিক আছে, এটা কোন চার্জ এটা ডিপেন্ড করবে, সমস্যা নেই। আচ্ছা এখন স্যার একটা সূত্র বললেন, আচ্ছা ভালো কথা। দেন হচ্ছে তড়িৎ বলের সূত্র, ঠিক আছে, F is equal to Q E, ঠিক আছে, এটা সবাই ছোটবেলা থেকে পড়ে আসতেছে যে sir F is equal to Q E. তারপরে তড়িৎ প্রাবল্যের সূত্র কি, E is equal to minus dV by কি, ডিভি বাই ডিএক্স, ঠিক আছে, মাইনাস ডিভি বাই ডিএক্স, ঠিক আছে, ওকে, ডিভি মানে হচ্ছে এখানে আয়তনটা বোঝায়, ঠিক আছে। তারপরে তারপর তড়িৎ বিভব ডাব্লিউ is equal to কি, W is equal to sorry W is equal to আমি বলতে পারি ভি কি, ঠিক আছে, সূত্রটা আমি এভাবে পড়তাম যে হচ্ছে যে কি we we, ঠিক আছে, উই কি, উই হচ্ছে ভি কি, ঠিক আছে, বলো না স্যার বিকি, বিকি, বিকি মানে কি বিস্কুট, আমরা ঠিক আছে আমাদের আঞ্চলিক ভাষায় বলি স্যার বিকি, বিকি তো আমাকে বিস্কুট, বিস্কুট থেকে বলা হয় বিকি, বি কিউ ইউ, ঠিক আছে, B Q, okay, W is equal to V Q. আচ্ছা তারপর চার্জ ঘনত্ব থেকে একটা পৃষ্ঠের প্রাবল্য, ঠিক আছে, ই এর ভ্যালুটা আমি বলতে পারি one divide by four pi epsilon naught, one divided by four pi epsilon naught into Q divided by কি আর, ঠিক আছে, ওকে I think বুঝতে পারছি। এবার তড়িৎ প্রাবল্য ই is equal to কি, is equal to হচ্ছে যে এপসাইলন not, ঠিক আছে, ডিভাইডেড বাই কি যে স্যার এই যে সিগমা, ঠিক আছে। তো পরিবাহী আমি যদি বলি স্যার এই জিনিসটা আসলে কি বোঝাচ্ছে, ঠিক আছে, এই যে তড়িৎ প্রাবল্য জিনিসটা, দেখো তড়িৎ প্রাবল্য হচ্ছে যে ধরো এমন একটা তুমি কি করলা, একটা আয়তন অথবা একটা আয়তকার একটা, ধরো একটা আয়তকার একটা মাঠে আছো, তো এই মাঠের মধ্যে তুমি যদি একক বিন্দু চার্জ রাখো, ওই চার্জটা দেখবে মাঠের একটা নির্দিষ্ট পার্টিকুলার অংশ জুড়ে কি করবে, ক্রিয়ারত অবস্থা থাকবে। ওই যে পার্টিকুলার অংশ জুড়ে ক্রিয়ারত অবস্থা থাকে, সে প্রাবল্যটাকে আমি কি বলে, ওইখানে যে প্রাবল্যটা পাই সেটা হচ্ছে তড়িৎ প্রাবল্য। আচ্ছা স্যার, কোথায় ছিলেন? যে সিগমায় ছিলেন। সিগমা মানে কি? সিগমা হচ্ছে যে আধানের ঘনত্ব, ঠিক আছে, আধানের ঘনত্ব। ওকে স্যার, ভালো কথা। আর আচ্ছা স্যার, যদি বলে স্যার এপসাইলন not জিনিসটা কি বোঝাচ্ছে স্যার? এপসাইলন হচ্ছে পরাবৈদ্যুতিক মাধ্যমে পরাবৈদ্যুতিক ধ্রুবক হিসেবে আমরা কি বলতে পারি, পরাবৈদ্যুতিক ধ্রুবক। ওকে, এপসাইলন নটের মানে একটা আছে eight point three one four এরকম সামথিং একটা মান আছে। ওকে, এটা জানা লাগবে। আচ্ছা একটু সামনের দিকে যাই। তড়িৎ দ্বিমেরু P is equal to Q into two into L, ঠিক আছে স্যার। এল দিয়ে স্যার কি বোঝাচ্ছেন? এই যে একটা ধরো তড়িৎ দ্বিমেরু, যখন আমরা তড়িৎ দ্বিমেরু টপিকটা পড়বো তখন আমরা দেখবো যে স্যার কি, যে ধরো এটা একটা তড়িৎ মেরু, ঠিক আছে, ধরো এটা একটা মেরু, এটা আরেকটা মেরু, যে এই যে দুইটা মেরু তড়িৎ দ্বিমেরু, ঠিক আছে, এই দুইটা মেরুর মধ্যে একটা নির্দিষ্ট ডিস্টেন্স থাকবে, এই ডিস্টেন্সটাকে আমরা বলি এল, ঠিক আছে। এল না শুধু, আসলে এখানে একটা চার্জ থাকে কিউ ওয়ান চার্জ, এটা থাকে কিউ টু চার্জ, ঠিক আছে। তো এই যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে এল দ্বারা প্রকাশ করি, এবং যে দ্বিমেরুর ভ্রামকটা আছে সেটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি, পি দ্বারা প্রকাশ করি। আমরা লিখি P is equal to two into Q L. Okay done. Then আমরা সুষম তড়িৎ ক্ষেত্রে যে প্রযুক্ত টর্ক, টর্ক মানে হচ্ছে টাউ, টাউকে আমরা টি দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। Tau is equal to P E কি, পি সাইন অফ কি থিটা। ওকে, দ্বিমেরুকে পাঁচটা, ঠিক আছে, দ্বিমেরুর দ্বিমেরুকে কোনো কোণ, দেখো দ্বিমেরুকে কোনো কোণে যদি আমি ঘুরাতে চাই, ভালো করে খেয়াল করো স্যার, এটা পাঁচ হয়ে গেছে বলে এটা হচ্ছে আলফা হবে, ঠিক আছে। দ্বিমেরুকে আলফা কোণে যদি ঘুরাতে চাই তখন আমি বলতে পারি W is equal to P into E, ঠিক আছে। ধরো তুমি কোনো দ্বিমেরু ভ্রামক আছে, ধরো এখানে একটা কিউ চার্জ আছে, তুমি যাচ্ছ স্যার কিউ চার্জটাকে আমি কি করবো, ঠিক আছে, আলফা অ্যাঙ্গেলে, ঠিক আছে, ধরো একটা পার্টিকুলার থিটা অ্যাঙ্গেল অথবা আলফা অ্যাঙ্গেলে তুমি কি করলা ঘুরাতে যাচ্ছ, তখন আমি সূত্র ইউজ করি P E into one minus cos alpha. আশা করি এই স্লাইডের সূত্রগুলো তোমাদের কাছে ক্লিয়ার, তোমাদেরকে যতটুকু সম্ভব ইজি করে দেওয়ার ট্রাই করেছি, ঠিক আছে। আমরা এবার চলো একটু নেক্সট স্লাইডে চলে যাই। স্যার নেক্সট স্লাইডে কি বলছেন যে স্যার আপনি বলছেন একটা ভার্চুয়াল, ঠিক আছে, সূত্র, যে স্যার কি সবসময় পড়ে আসছে ছোটবেলা থেকে কুলম্বস ল, ঠিক আছে, Coulomb's law, Coulomb's law, Coulomb's law পড়তে পড়তে স্যার, ঠিক আছে, অনেকবার পড়ছে। আচ্ছা দেখো, কোন একটি নির্দিষ্ট মাধ্যমে দুইটি বিন্দুর চার্জের মধ্যে ক্রিয়াশীল আকর্ষ আকর্ষণ থাকবে এবং বিকর্ষণ বলের মান চার্জ দুটি গুণফলের সমানুপাতিক এবং ঠিক আছে, চার্জ দুটির মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আচ্ছা একটু বলি শোনো, এই যে বলটা, ঠিক আছে, এই বলটা কি চার্জের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে, এই জিনিসটাকে আমরা কি বলি? কুলম্বের সূত্র। আর যদি একটু বলি, ঠিক আছে, তোমাদের জন্য আমি একটা স্লাইড রাখছি, খালি স্লাইড, একটু যদি আসি দেখো যে স্যার এই কুলম্বের সূত্রটা দিয়ে কি বুঝাইছেন স্যার একটু দেখি। দেখো ধরো যে স্যার কি, যে স্যার ধরেন আমি একটা চার্জ নিলাম, যে স্যার কি চার্জ নিলেন? কিউ ওয়ান চার্জ নিলাম। এই যে স্যার চার্জ নিলেন, কিউ টু চার্জ নিলেন স্যার, এটা হচ্ছে স্যার পজিটিভ চার্জ, এটা হচ্ছে স্যার পজিটিভ চার্জ। ভালো করে খেয়াল করো, তাহলে আমরা জানি কি পজিটিভ পজিটিভ থেকে কি হয়ে যাবে, দূরে সরে যাবে না স্যার, একটা একটা কি অপোজিট যেহেতু, ঠিক আছে, একটা পজিটিভ একটা দুটোটাই পজিটিভ। দেখো তাহলে আমি ওদেরকে বিন্দু থেকে ওদের কেন্দ্র পর্যন্ত কি করলাম স্যার, একটা রেখা টানলেন, এই রেখাটাকে আমি বললাম যে স্যার কি রেখা, আর রেখা, ঠিক আছে। আর মানে কি, আর মানে হচ্ছে যে স্যার আমি ওই দূরত্বটা বলতে পারি, কেন্দ্র থেকে দূরত্ব। ওকে ডান স্যার। এখন আমার সূত্রটা কি ছিল, কোন একটি নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু চার্জের মধ্যে ক্রিয়াশীল, দেখো এদের আকর্ষণ অথবা বিকর্ষণ বল, এখানে কি আছে দেখো, প্রথমটা কি ছিল, বিকর্ষণ বল, ঠিক আছে, ওকে স্যার লিখলেন বিকর্ষণ বল। তারপরে কি বললো যে স্যার আকর্ষণ বা বিকর্ষণ যে বলটা পাবো সেটা চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক। আচ্ছা স্যার এই যে চার্জ দ্বয়ের গুণফল মানে কি, যে স্যার এই জিনিসটা আমি লিখতে পারি না Q one into Q two, ভালো করে খেয়াল করো যে স্যার আপনি বলেন চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক, ঠিক আছে, আকর্ষণ বা আকর্ষণ বা বিকর্ষণ বলের মান দেখো এফ is equal to, ঠিক আছে, ওকে আনসার লিখলেন, ঠিক আছে, F F is equal to লেখেন, এফ সমানুপাতিক লাগে মূলত এই জায়গায়, ঠিক আছে, ওকে স্যার আপনি বলেন এফ সমানুপাতিক কি আকর্ষণ বা বিকর্ষণ বলেন, এবং দূরত্বের মধ্যবর্তী যে দূরত্ব পাবো সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং কি মধ্যবর্তী যে দূরত্ব পাবো সে দূরত্বের বর্গের কি ওই যে বলটা, ঠিক আছে, এই বলটা দূরত্বের বর্গের, এই যে দূরত্ব এটাকে আমি বর্গ করে দিলে ওয়ান বাই সামথিং মানে হচ্ছে ব্যস্তানুপাতিক। আচ্ছা ভালো কথা, এই যে বলটা সেটা কি করে, তাদের সংযোগ সরলরেখা বরাবর কি করে, ক্রিয়া করে। আচ্ছা ভালো কথা স্যার, তাহলে এখানে সূত্রটা কি এফ is equal to আমি লিখতে পারি না, যে এই যে is equal to মানে কোনো কিছুকে সমানুপাতিক থেকে যদি সমান চিহ্ন কনভার্ট করে তাহলে কি একটা ধ্রুবক বা কনস্ট্যান্ট আসে, এই কনস্ট্যান্টটাকে আমরা কে বলতে পারি, কে এর ভ্যালুটা বলতে পারি, তাহলে Q one Q two divided by আমি কি বলতে পারি স্যার আর স্কয়ার বলতে পারি না, কে এর ভ্যালুটাই হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই কত ফোর পাই কি epsilon naught into Q one Q two divided by কি sir R square. I think তোমাদের কাছে এই সূত্রটা ভালো করে, ঠিক আছে, কুলম্বসের যে সূত্রটা আছে সেটা কি হয়ে গেল স্যার, ক্লিয়ার হয়ে গেল। I think এই স্লাইডে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট টপিকটা আমরা পড়ে ফেলবো। আচ্ছা দুইটি চার্জের মধ্যে, ঠিক আছে, ঠিক আছে, দুইটি চার্জের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের উপর ভিত্তি করে, ঠিক আছে, তিনটা আমরা কি দেখি, ক্রাইটেরিয়া দেখি স্যার। কয়টা ক্রাইটেরিয়া দেখেন স্যার, তিনটা ক্রাইটেরিয়া। কি কি? এক নম্বর হচ্ছে চার্জ দুটির পরিমাণ, ঠিক আছে, চার্জ দুটির পরিমাণ কি হইতে পারে, সমানও হইতে পারে, কিউ ওয়ান সমান কিউ টু হইতে পারে, ঠিক আছে, অর্থাৎ কিউ ওয়ান কিউ টুটা কি হইতে পারে, সমান হইতে পারে। চার্জ দুটির মধ্যবর্তী যে দূরত্ব, যে এই যে একটা এখানে আমি বলছিলাম কিউ ওয়ান, এখানে আমি বলছিলাম কি কিউ টু, ঠিক আছে, এই যে মধ্যবর্তী দূরত্ব আমি কেন্দ্র থেকে নিছি, ঠিক আছে, কেন্দ্র থেকে যেটা নিছি সেটা আর, এটা দেখি তাহলে মধ্যবর্তী দূরত্ব থেকে মধ্যবর্তী মাধ্যম যে স্যার এই যে একটা কিউ ওয়ান চার্জ, ঠিক আছে, কিউ ওয়ান চার্জ দ্বারা মাঝখানে কোনো দেওয়াল নাই, ঠিক আছে, তাহলে আমি বলবো যে স্যার এখানে কিউ ওয়ান চার্জ আছে, কিউ টু চার্জ আছে স্যার, তাহলে এখানে মাধ্যমটা কি স্যার, এখানে মাধ্যমটা হচ্ছে বায়ু মাধ্যম। I think সবাই এটা কি করলা, বুঝে ফেললা। কিন্তু অন্য মাধ্যমে যদি হয়, বায়ু মাধ্যমে পরিবর্তন, ধরো বাতাস মাধ্যমে পরিবর্তন, ধরো পানি মাধ্যমে, ঠিক আছে, একটা পানি মাধ্যমে একটা বাতাস মাধ্যমে অনেকে হয়, ঠিক আছে, একজন ডুবে অবস্থা আছে, একজন দাঁড়ায় অবস্থা আছে বাতাসে, তখন কি হবে, তখন হচ্ছে যে কি মাধ্যমটা চেঞ্জ হইতে পারে, ঠিক আছে, যদি পানির মাধ্যমে হয় তাহলে পানির মাধ্যমে হবে, যদি বায়বীয় মাধ্যমে হয়, ওই যে বস্তুটাকে যদি বায়বীয়তে নিয়ে আসে তাহলে বায়বীয় মাধ্যমে হবে। I think তোমাদের কাছে এটা ক্লিয়ার। ওকে স্যার, পরবর্তী স্লাইডে একটু চলে যাই স্যার, ঠিক আছে, খুব লাস্টের দিকে চলে আসতেছে আমরা, খুব ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট পড়ায় চলে যাই যে স্যার কি, যে স্যার আপনি বললেন স্থির তড়িতে চার্জের ভূমিকা। আচ্ছা দেখো, স্থির তড়িৎ মানে কি, যে স্যার আমি প্রথমে বলছিলাম যে তুমি কি করলা স্যার, তুমি হচ্ছে যে মাথার মধ্যে, ঠিক আছে, একটা কলম দিয়ে ঘষা দিলা, ঘষা দিয়ে তোমার বন্ধুকে বললা, ঠিক আছে, যে ও কিন্তু আবার সায়েন্স জানে না, ওকে বললা যে দোস্ত দেখ আমি হচ্ছে তোকে এখন জাদু দেখাবো, ঠিক আছে, তখন তুমি জাদুটা বের করলা, কলম দিয়ে ঘষা দিয়ে কিছুক্ষণ পরে কি করলা যে তুমি কাগজ তুলে ফেললা, ঠিক আছে, ও তোমার বন্ধু তো অবাক, আরে ও ছেলেটা তো খুব, ঠিক আছে, জাদু জানে, ঠিক আছে, এভাবে করে কয়েকজন বন্ধু দেখবে তুমি ফেমাস হয়ে যাবে। এখন স্যার কথা হচ্ছে স্যার জাদু জানতে জানতে আমরা কি করবো, আসলে এটার মেইন বেসিক কাহিনী, এটা তো আসলে স্থির তড়িতের পার্ট, তাহলে একটু দেখে ফেলে তো এটার কাহিনীটা কি। দেখো এই যে দেখো, তাহলে আমি বিন্দু চার্জ বা টেস্ট চার্জ কাকে বলে, দেখো আহিত চার্জিত, আহিত বা চার্জিত বস্তুর আকার যখন খুব ক্ষুদ্র হয়, দেখো এই চার্জটা খুব ছোট, ঠিক আছে, এটাকে আমি কি বলতে পারি যে স্যার এই যে বিন্দুটা আঁকলাম এটা হচ্ছে আমার কি টেস্ট চার্জ বা বিন্দু চার্জ, ঠিক আছে, আমি পরক চার্জও বলতে পারি, আচ্ছা ডট চার্জও বলা যেতে পারে, ঠিক আছে। কুলম্বের সূত্রের ক্ষেত্রে কুলম্বের সূত্রটা আমি বলছিলাম, ঠিক আছে, ওই যে বললাম বিকর্ষণ ব্যস্তানুপাতিক, ঠিক আছে, সংযোগ সরলরেখা বলবো, এটাই লিখছি। তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্রটা কি দেখো, কোন একটি চার্জিত বস্তুর চারদিকে যে অঞ্চলগামী, ঠিক আছে, তার প্রভাব বিস্তার করে, ঠিক আছে। দেখো ধরো এটা একটা হচ্ছে যে কি পার্টিকুলার একটা এরিয়া, ঠিক আছে, ধরো তোমার তোমার বন্ধুর নাম হচ্ছে যে পারভেজ, ঠিক আছে, ও কি করলে এই জায়গায় দাঁড়ায় কি করতেছে, একটা রশির মধ্যে ইট নিয়ে অথবা পাথর নিয়ে এই রশিটা এইটুকু জায়গার মধ্যে ঘুরাচ্ছে। ভালো করে খেয়াল করো, খুব ইম্পর্টেন্ট একটা ইয়া আমি এক্সাম্পল দিচ্ছি। যে স্যার ও কি করতেছে স্যার বুঝলাম না, কি করতেছে বুঝানোর সমস্যা নাই। দেখো স্যার ও কি করতেছে, ও হচ্ছে যে এই জায়গাটার মধ্যে কি করতেছে স্যার, এই জায়গাটার মধ্যে ও হচ্ছে যে ও একটা ইট নিয়ে মানে বলা না যে স্যার একটা ইটকে কি করে সুতার মধ্যে দিয়ে ঘুরাচ্ছে। এখন দেখো তো ওর এই জায়গার, ঠিক আছে, এই যে ঘূর্ণনটা এটা কি এই পুরাটা অক্ষের উপরে বা ফ্ল্যাট জায়গা, এই যে যে জায়গাটা আগে আঁকছিলাম এটার ভিতরে কি সীমাবদ্ধ না স্যার? ভালো করে খেয়াল করো। তাহলে এটার ভিতরে যদি স্যার কি থাকে, সীমাবদ্ধ থাকে, বা এখানে যদি প্রভাব বিস্তার করে এই জিনিসটা, সেই এই যে এই সাদা অংশটাকে আমরা তখন বলতে পারি স্যার কি তড়িৎ ক্ষেত্র।
I think সবাই বুঝতে পারছো। ঠিক আছে, তড়িৎ ক্ষেত্র সম্পর্কে আমার থেকে মনে হয় সবাই কি হয়ে গেল, আইডিয়া হয়ে গেল। আচ্ছা, তড়িৎ ক্ষেত্র বললো, তড়িৎ ফ্লাক্স কি কোনো তল বা পৃষ্ঠের ভিতর দিয়ে যখন তড়িৎ বলরেখাগুলো অতিক্রম করে। আচ্ছা স্যার দেখো, এটা ধরো একটা পৃষ্ঠ, কি স্যার এই যে এটা একটা পৃষ্ঠ, ঠিক আছে, আমি ধরো এটা আঁকলাম, ঠিক আছে স্যার কি আঁকলেন, এই যে এটা একটা কি আঁকলাম, ধরো একটা পৃষ্ঠ আঁকলাম, ঠিক আছে, ধরো এটা একটা পৃষ্ঠ। আচ্ছা এই জায়গা দিয়ে কি হবে, একটা তড়িৎ ফ্লো হবে না, ফ্লো হয়ে স্যার কি হবে, আরেকটা দিকে চলে যাবে না, ভালো করে খেয়াল করো, ঠিক আছে। এখানেও কি হবে স্যার, ফ্লো হয়ে আরেকটা দিকে চলে যাবে, এখানেও ফ্লো হয়ে আরেকটা দিকে চলে যাবে। এই যে ফ্লো হওয়ার যে প্রসেসটা, এই প্রসেসটাকে আমরা কি বলি, তড়িৎ ফ্লাক্স। ওকে, I think তোমরা বুঝতে পারছো। ওকে, যে মানে যে তলটার মাধ্যমে কি হয়, তড়িৎটা প্রবাহিত হয়, সেটা হচ্ছে তড়িৎ। আচ্ছা বলরেখা নিয়ে একটু চিন্তা করি। দেখো তড়িৎ বলরেখা কি, তড়িৎ ক্ষেত্রে একটি মুক্ত ধনাত্মক চার্জ স্থাপন করলে যে পথে তা পরিভ্রমণ করে তাকে বলা হয় তড়িৎ বলরেখা। আচ্ছা, ধনাত্মক চার্জিত পৃষ্ঠ থেকে বের হয়ে ঋণাত্মক চার্জে প্রবেশ করা, আচ্ছা ভালো কথা, বলরেখাগুলো সন্নিবেশ হয়, ঠিক আছে, এবং প্রাবল্য বৃদ্ধি। আচ্ছা একটু প্রথম থেকে আসি তো স্যার কি বলছিল, প্রথমে বলছিল, দেখো লাস্ট স্লাইডটাতে আমরা যাই, ঠিক আছে, একটু ডিলিট করি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আচ্ছা স্যার কি বলছিল, কি বলছিল যে স্যার এখানে তড়িৎ বলরেখার প্রথম যে এক্সাম্পলটা দিছিল, ঠিক আছে, এক্সাম্পলটা কি ছিল একটু দেখি চলো। দেখো তড়িৎ বলরেখার মধ্যে ধরো ওরা বললো যে স্যার একটা পজিটিভ যে চার্জটা আছে সেটা কি করে, যে কোনো জায়গায় কি করতে পারে, চলমান অবস্থায় থাকে। দেখো তো ধরো একটা পজিটিভ চার্জ, এটা একটা হচ্ছে নেগেটিভ চার্জ, ভালো করে খেয়াল করো, পজিটিভ চার্জ থেকে কি নেগেটিভে যাবে, পজিটিভ থেকে কি নেগেটিভে যাবে, পজিটিভ থেকে কি হবে স্যার নেগেটিভে আসবে স্যার, ঠিক আছে। আবার পজিটিভ থেকে কি হবে বিভিন্ন জায়গায় কি হবে পজিটিভ নেগেটিভ গুলোতে কি হবে ট্রান্সফার হবে, ভালো করে খেয়াল করো, ঠিক আছে। এই যে পজিটিভ থেকে কি হচ্ছে স্যার নেগেটিভে ট্রান্সফার হচ্ছে। এখন আমার কাছে তোমাদের প্রশ্ন হলো যে স্যার এই যে পজিটিভ থেকে নেগেটিভ ট্রান্সফার হচ্ছে, তখন এখানে কি একটার উপরে একটা কখনো উঠছে, মানে একটা রেখার উপর দিয়ে কি আরেকটা রেখা ক্রস করছে এভাবে? না, একটা রেখার উপরে আরেকটা রেখা কি করে না, ক্রস করে না, তার মানে ওদের মধ্যে ওভারল্যাপিং, ঠিক আছে, হয় না। আচ্ছা দেখো তো, দেখো আমি একটু দেখি, বলরেখাগুলো সন্নিবেশিত হলে বৃদ্ধি পায় এবং বলরেখাগুলো ঘনত্ব কম হলে হ্রাস পায়। তবে বলরেখাগুলো কোনো একটি বিন্দুতে আধান বা চার্জের উপর ক্রিয়াশীল বলকে তড়িৎ ক্ষেত্রে প্রাবল্য বলা হয়। I think সবাই ক্লিয়ার। আচ্ছা তড়িৎ বিভব জিনিসটা কি? তড়িৎ বিভব হচ্ছে দুইটি চার্জিত বস্তুর মধ্যে চার্জের আদান প্রদান, ঠিক আছে, আদান প্রদান, ঠিক আছে, আদান প্রদান করে, আদান প্রদান যে তড়িৎ অবস্থার, ঠিক আছে, নির্ধারিত। আচ্ছা আদান ধরো একটা কি যে স্যার তড়িৎ বিভব জিনিসটা কি, আমি যদি একটু পরের স্লাইডে বলি যে ধরো এটা একটা চার্জিত বস্তু আছে, ঠিক আছে, ধরো কিউ একটা চার্জিত বস্তু আছে, ঠিক আছে, তাহলে আমি কিউ এটা হচ্ছে চার্জিত বস্তু, ঠিক আছে, পজিটিভ চার্জের, ভালো করে খেয়াল করো। এখন আমার কাছে প্রশ্ন হলো যে স্যার কি প্রশ্নটা ছিল যে স্যার আপনি বলছিলেন যে হচ্ছে যে এই যে বিভব জিনিসটা কি, দেখো কিউ চার্জটা ধরো কি একটা অঞ্চল জুড়ে কি আছে, আমি যদি বলি যে স্যার একটা অঞ্চল জুড়েও কি বিরাজমান। এখন এই যে একক চার্জটা ধরো এটা একক ধনাত্মক চার্জ, ঠিক আছে, ওয়ান কুলম্ব একক চার্জটা তড়িৎ ক্ষেত্রে এই যে ধরো এ বিন্দু থেকে বি বিন্দুতে তুমি আনতে যাচ্ছ, এ বিন্দু থেকে বি তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে আনলে যে পরিমাণে কাজ লাগে সেটা হচ্ছে কি বিভব শক্তি। ওকে, ঠিক আছে, বিভব শক্তি বলতে পারি, ঠিক আছে। অর্থাৎ কি তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে এক স্থান থেকে অন্য স্থান পরিবর্তন করলো, অথবা তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে কি যে স্যার একক ধনাত্মক বিশিষ্ট আদানকে তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে, ঠিক আছে, একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করলে যে বিভব শক্তিটা উপাত্ত হয় বা বিভব শক্তিটা পাওয়া যায় সেটা হচ্ছে কি তড়িৎ বিভব। আশা করতেছি এই স্লাইড নিয়ে আসলে কারোর কোনো প্রবলেম নাই, ঠিক আছে। বিভব পার্থক্য ওই যে তড়িৎ বিভবটা পাইছে, বিভবের যে মানে মানে কি হাইয়েস্ট এবং লোয়েস্ট এর মধ্যে যে ব্যবধানটা, ঠিক আছে, হাইয়েস্ট আর লোয়েস্ট, ওইটাই হচ্ছে যে বিভব পার্থক্য। ওকে, ক্লিয়ার, ঠিক আছে। দেখো বলরেখা সম্পর্কে তোমাদেরকে আইডিয়া দিলাম, ঠিক আছে, বলরেখাগুলো কিভাবে কি কাজ করে, ঠিক আছে, বলরেখার কাজ, তড়িৎ বিভব শক্তি সম্পর্কে আইডিয়া দিলাম। এই লেকচারের শুরুতে আমরা বলছিলাম কি যে স্যার স্থির তড়িৎ কি, স্থির তড়িৎ হচ্ছে এমন একটা তড়িৎ, ঠিক আছে, যেটা কি চলতড়িতের মতো গতিশীল না, প্রথম কথা এটা। আর দুই নম্বর কথা হচ্ছে স্যার স্থির তড়িৎ কি করে, অ্যাবজর্ব করে, ঠিক আছে, ধারকের মধ্যে স্থির তড়িৎ থাকে, ঠিক আছে। এই জিনিসগুলো কি করতে পারে স্থির তড়িতের মাধ্যমে আমরা কি করি, স্থির তড়িৎ না জানলে আসলে আমরা এই ধরো light fan, backup light fan, ঠিক আছে, ওগুলো আমরা আসলে পাইতাম না, ঠিক আছে, যদি আমরা তড়িৎটাকে কি করতে না পারতাম, স্থির করতে না পারতাম। তাহলে আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট ছিল, ঠিক আছে। যদি বলি যে স্যার ফিজিক্সের মূল ভিত্তি এবং কি বেশি এমসিকিউ আসে কি স্থির তড়িৎ আর চলতড়িৎ থেকে, সো এই দুটো চ্যাপ্টার আশা করতেছি তোমাদের কাছে অনেক সহজভাবে উপস্থাপন করার ট্রাই করলাম, ঠিক আছে। আর আর স্কয়ার একাডেমির পক্ষ থেকে, ঠিক আছে, আমি রিফাত আজকে বিদায় নিচ্ছি, ঠিক আছে। আশা করি নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে কোনো একটা কি ফিজিক্সের কোনো একটা নতুন টপিক নিয়ে। সে পর্যন্ত আমি রিফাত বিদায় নিচ্ছি, তোমাদের সাথে বিদায় নিচ্ছি। তোমাদের।